জি
অল পেপার সাবমিটেড, সম্পূর্ণ তেলের গাড়ি, কালারও অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এবং কি ব্যাগডালা ব্যাগডালাটা দেখেন একদম ফ্রেশ, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। একটা আলমিরা দেখাই, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। একটা প্রাডো গাড়ি দেখাবো, দুই হাজার চারের মডেল, ব্লু কালার। এখন আরেকটা গাড়ি মাজদা একজিলা গাড়ি দেখাবো, মাজদা একজিলা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুম অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে, ওটার জাস্ট পিছনে প্লাটিনাম কার জোন। আজকে ভিডিওতে ছয় সাতটা গাড়ি দেখাবো, হ্যাঁ, এবং কি সব সব গাড়ি জনপ্রিয় গাড়ি, খুব সুন্দর এবং কি অরিজিনাল গাড়ি।
আচ্ছা, ওকে,
প্রিমিও দিয়ে শুরু করি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, অল পেপার সাবমিটেড, সম্পূর্ণ তেলের গাড়ি, কালারও অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
জি আচ্ছা, এখন পর্যন্ত অকটেনই আছে ভাই।
এখন পর্যন্ত অকটেনে আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, সামনে পিছে সব গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল, বডি একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই, সব গ্লাস অরিজিনাল। বডি ভাই? আচ্ছা, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নেই।
ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ।
আচ্ছা, খুবই ফ্রেশ এবং হ্যান্ড হ্যান্ডেস পাবেন গাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডের সাথে পাবেন গাড়ির সাথে। এবং কি ব্যাগডালা ব্যাগডালাটা দেখেন একদম ফ্রেশ, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন।
ওকে ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি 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 ইনশাল্লাহ।
আমরা নেক্সট দেখবো কি নিশান আলমিরা।
হ্যাঁ, নিশান একটা আলমিরা দেখাই, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটাও সম্পূর্ণ তেলের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
কালারটা তো ভাই খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আপনি ভিতরের কন্ডিশন পুশ স্টার্ট, এরা ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ, লেদার সিট।
ওকে, পঁচিশ স্টার, এটা হচ্ছে আপ মডেল, পঁচিশ স্টার সহ black to black.
হ্যাঁ আপ মডেল, black to black. আপনার সামনে কন্ডিশনটা দেখেন, হেডলাইট বিগ সাইজের হেডলাইট পাওয়া যাবে, এবং কি সব কিছু জেনুইন দেখেন, কালার খুব সুন্দর।
ওকে, কালারটা ভাই খুব সুন্দর, একদম অস্থির কালার, black to black Nissan Almera.
জি Nissan Almera।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি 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 আজকের প্রাইস। জি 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 আমরা পিছনে গাড়ি আছে দেখাচ্ছি আপনাকে। একটা প্রাডো গাড়ি দেখাবো, দুই হাজার চারের মডেল, ব্লু কালার। হ্যাঁ রাজকীয় গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, সেভেন সিটের গাড়ি, সেভেন সিট, প্রাডো মানে সেভেন সিট।
রাজকীয় গাড়ি। আচ্ছা, সেভেন সিট, প্রাডো মানে সেভেন সিট, সিসি সিসি হচ্ছে সাতাইশশো, সামনে পেছনে গ্লাস তো অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
এই যে প্রজেকশন হেডলাইট, সিসি সাতাশশো, গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল, যা কিছু আছে, ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার Toyota Land Cruiser Prado, এবং প্রাডো মানে সেভেন সিট, প্রাডো মানে সেভেন সিট, এবং প্রাডোর ব্যাক সাইডটা খুব সুন্দর, এলইডি ব্যাকলাইট, সুন্দর একটা পাদানি পাচ্ছেন গাড়ির সাথে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি Prado. জি জি এলইডি ব্যাকলাইট। জি
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস।
জি আজকের প্রাইস। এখন আরেকটা গাড়ি মাজদা একজিলা গাড়ি দেখাবো, মাজদা একজিলা দুই হাজার পাঁচের মডেল, দশের registration, projection headlight, L P G করা, নতুন এলপিজি করা।
Projection headlight ভাই, নতুন এলপিজি করা, ফ্রেশ, যে নিবে সার্ভিস তো ভালো পাবে।
জি জি ফ্রেশ একটা গাড়ি। জি জি সার্ভিস একদম ভালো পাবে।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাই দিই।
ভিতরটা দেখাই দেন,
ভিতরটা কি কন্ডিশন আছে ভাই?
হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডরেস্ট সহ, হ্যান্ডরেস্ট পাচ্ছেন গাড়ির সাথে।
জি জি,
এবং এটা হচ্ছে ব্লু কালার ভাই, blue colour Mazda Axela।
blue colour Mazda Axela original hundred percent,
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই, hundred percent original glass এবং সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আজকের প্রাইস। জি ইনশাল্লাহ।
ভাই আমরা নেক্সট টয়োটা এলিয়ন দেখব।
আর নেক্সট একটা টয়োটার এলিয়ন দেখাচ্ছি, দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার এবং কি সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ তেলের গাড়ি, মডেল হচ্ছে বারো, সিরিয়াল হচ্ছে চৌত্রিশ।
জি, বারো মডেল, চৌত্রিশ, আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে এক সাইডে সব গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই, সব গ্লাস অরিজিনাল। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এক্স ইন্টেরিয়র
জি জি জি
এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার তো পাবেনই যেহেতু এটা এলিয়ন গাড়ি। আর এই হচ্ছে ব্যাক পার্ট, টয়োটা এলিয়ন বারোর মডেল, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
জি, বারো মডেল, সব গ্লাস অরিজিনাল এবং কি সম্পূর্ণ তেলের গাড়ি এখনো।
আচ্ছা, সম্পূর্ণ তেলের গাড়ি, দামটা কত চাচ্ছেন?
জি, এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস।
আমরা এরপর একটা কম বাজেটের সারা গাড়ি দেখব।
হ্যাঁ, কম বাজেটের সেরা গাড়ি এটা হলো, হ্যাঁ ফিক্স প্রাইস।
এই গাড়িটা ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই।
এই গাড়িটা হলো আপনার নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পাল কালারের খুব সুন্দর একটা গাড়ি ছোট্ট ফ্যামিলির জন্য। এই গাড়িটা হলো আপনার সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি, টয়োটা স্টারলেট ক্যারেট, এটা হচ্ছে স্টারলেটের মধ্যে সর্বোচ্চ গ্রেড।
জি জি জি, সর্বোচ্চ গ্রেড।
সার্ভিস কীরকম দিবে ভাই?
সার্ভিস একদম ভালো দিবে, all auto, all option auto.
ছোট ফ্যামিলিদের জন্য বেস্ট একটা গাড়ি, full option auto।
জি জি, Full option auto auto.
ভাই এসির পারপাসটা কীরকম দিবে?
হ্যাঁ ভালো, একদম ভালো, কোল্ড ফাইভ সিটের গাড়ি।
ফাইভ সিটের গাড়ি, ব্যাকপার্ট
হ্যাঁ, ব্যাকপার্ট একদম অরিজিনাল আছে সব কিছু।
একদম সব কিছু অরিজিনাল ভাই।
জি, সিরিয়াল সতেরো।
সিরিয়াল হচ্ছে সতেরো এবং প্রতিটা সাইডে তো ফ্রেশ ভাই, প্রতিটা সাইডেই একদম ফ্রেশ টয়োটা স্টারলেট ক্যারেট।
জি, একদম ফ্রেশ ক্যারেট।
এবং এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের মডেল।
জি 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 জি, সতেরো।
আর এ হচ্ছে ফ্রন্ট সাইড, সিরিয়াল হচ্ছে সতেরো। এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি হলো ছয় লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু ছয় লাখ পঞ্চাশ হলে বিক্রি করে দিব।
ছয় লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
জি জি,
ওকে, আমরা নেক্সট এক্সিও দেখব।
হ্যাঁ, একটা এক্সিও দেখাচ্ছি, দশের মডেল, দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে ইন্টেরিয়র বেস, এটা সিএনজি করা আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, এটার কন্ডিশন ভাই? আচ্ছা, এটা একটু এটা একটু শোরুমের বাইরে ভাই, একটু অন্ধকার, বাট আসলে দেখতে পারবেন।
জি, এটা একটু শোরুমের বাইরে,
এবং এটা হচ্ছে beige interior, Beige interior.
beige interior।
আর এই হচ্ছে ব্যাক পার্ট, সিরিয়াল হচ্ছে সাতত্রিশ
জি, সিরিয়াল সাতত্রিশ।
এবং প্রতিটা সাইডে ফ্রেশ ভাই, প্রতিটা সাইডে fresh.
জি জি, ফ্রেশ।
Toyota Axio beige interior, model হচ্ছে ভাই দুই হাজার।
দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
মানিক ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়িটা আসলে দাম তো চাচ্ছি বেশি, ষোলো লাখের উপরে, কিন্তু আসলে ফিক্সড প্রাইস পনেরো লাখ পঞ্চাশ হলে ছেড়ে দিব।
পনেরো লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন।
জি জি, এসআই নোয়া, এটা এসআই নোয়া, এটা টিপটনিক গিয়ার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
আমরা এরপর একটা এক্স নোহা দেখবো, সরি এসআই নোহা।
এই যে এসআই নোয়া, টিপটনিক গিয়ার, পুশ স্টার্ট, ভিতরে কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ এবং কি ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, এইট সিটার,
আচ্ছা, ব্ল্যাক কালার এবং এইট সিট ভাই, এইট সিটের গাড়ি টয়োটা এসআই নোহা।
টাটা এসআই নোয়া।
Black colour, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই,
Black colour, সামনে পিছে সব গ্লাস অরিজিনাল, হেডলাইট সহ অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল ভাই।
জি জি পনেরো।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং সিরিয়াল হচ্ছে পনেরো। মানিক ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস আছে হলো একুশ লক্ষ আশি হাজার টাকা।
একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের কি অবস্থা ভাই?
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন খুবই ফ্রেশ, আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে মেন রোডে, জাস্ট ওটার পিছনে আমাদের শোরুমটা।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।